আমার জামা কাপড় লাগবে, সবাই তো ঈদের মার্কেট হচ্ছে, তা আমাদেরও হচ্ছে না। আম্মু বলে গ্রামে যায় বিক্রি করে আনে, আমরা খাই, বোনটা বাচ্চারাই। আর আপু দেখে কাজ করতে পারে, দেখে করে না, অসুস্থ।
এই ছেলেটার নাম আরাফাত, ক্যারেলকাতা ইউনিয়নে বাড়ি। এ বলছে সবার ঈদের মার্কেট হচ্ছে, কিন্তু আরাফাতের আরাফাতের বোনের বা এর পরিবারের কোনো মার্কেট হচ্ছে না। এর মা গ্রাম থেকে চাল বিভিন্ন জায়গা থেকে এনে কোনো রকম এদের দিন পার হয়। তবে এই আরাফাতের পাশে এসে দাঁড়ানো সবার আহ্বান করছি, অনুরোধ করছি, যদি কারোর একটু দয়া হয় তাহলে অবশ্যই এই ঈদের মার্কেট অন্তত আরাফাতের সাথে একটু ভাগাভাগি করে নেবেন। চাই একটু আরাফাতের মুখে হাসি ফোটাতে, আর মহান রব্বুল আলামিন যে সেটা এত দ্রুত কবুল করবেন সেটা আমি ভাবতেই পারিনি। ভিডিওটি রেকর্ড করার পরে যেন আরাফাতের নিয়ে এক কৌতূহলের ঘটনা ঘটল। কৌতূহলটি হলো,
আমি কিনে দেবো, আজকেই কিনে দেবো।
ঠিক আছে, তোমাকে জামা
ওকে একটু ওকে একটু
তুমি যাবা ওই যে ওই স্যারের বাসায় যাবে, এখানে তোমাকে একটা জামা একটা প্যান্ট কিনে দেবো। হ্যাঁ ঠিক আছে।
নতুন জামা, ঠিক আছে।
তোমার তোমার নাম কি? আরাফাত। হ্যাঁ, তুমি কিনে দেবে। তোমার মা বাবা আছে? মারা গেছে? মা বাবা আছে?
হাই বাই।
কোথায়? বাড়িতে আছে।
আম্মু বলে বিক্রি কর।
আচ্ছা যাক, আমি
তুমি কি আমার সাথে তুমি তোমার একটা সুন্দর জায়গায় রাখবা, থাকবা?
হাই
এই এতিমখানা ভর্তি করে দেবো। এখানে তো কিছু আছে, যদি দিয়ে দাও।
আচ্ছা আমি শুনে স্যার যদি ওইভাবে হয় তাহলে আমি
এই ছেলেটা কত সুন্দর, তাই না?
মেলার মধ্যে এমন দৃশ্য ধরা পড়ে এই ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলার প্রধান অতিথি সাতক্ষীরার জেলা প্রশাসক মোস্তাক আহমেদের চোখে।
সে এক সময় অনেক বড় হয়ে যাবে, তাই না? তুমি কি হবা?
শিশুটি অকপটে তার সমস্ত চাওয়া এবং সমস্ত প্রত্যাশার কথা জেলা প্রশাসকের সাথে বললেই জেলা প্রশাসক তার কোমল হৃদয়ে যেন শিশুটিকে একবারে বুকে ধারণ করে নিয়েছেন। চলুন আমরা এই ভিডিওতে দেখে আসি আরাফাতের নতুন জামা, নতুন জুতা, বেল্ট, শার্ট পাওয়ার পরে কতটা খুশি হয়েছে।
আজকে আমাদের খুশি, আজকে আমাদের জামা কাপড় কিনে দেবে। দুটো দুই জোড়া।
জুতো দুই জোড়া কিনে দিয়েছে। এ রে কি করলো, চাইছে এক জোড়া, দুই দুই জোড়া জুতো পেয়ে গেছে। ঠিক আছে যাও, কিন্তু ভালো হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। হ্যাঁ ঠিক তো?
আজকে আরাফাত ও আসছিল আমাদের যে কৃষি মেলার প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার এসেছিল। ও জেলা প্রশাসক স্যারের কাছে দাবি করেছিল যে ওর ঈদে নতুন জামা কিনে দিতে হবে, কিন্তু আমরা ওকে নতুন জামা, নতুন প্যান্ট আর কয় জোড়া জুতা, দুই জোড়া জুতা কিনে দিলাম এবং সে অনেক খুশি। আর ওর খুশিতেই আসলে আমাদের খুশি। আমরা চাই যে আরাফাত মানুষের মতো মানুষ হোক, ওদের মুখে হাসি ফুটে আর উঠুক, এটাই আমাদের প্রাপ্তি। আরাফাতটা ভালো থাকুক।
আমি বলবো এই যে জামা পাই, প্যান্ট পাই, দুটো জুতো।
দুই জোড়া।
হ্যাঁ, খুশি।
কত খুশি?
আমি ভালো।